নমস্কার ও প্রণাম জানিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে কিংবদন্তি মা খনার অনেক উপদেশমূলক ছড়া বলেছেন। এই ছড়াসমূহ খনার বচন নামে পরিচিত এবং তিনি ছিলেন একজন কবি ও জ্যোতিষ বিজ্ঞানী। সুস্থ ও রোগমুক্ত জীবন পেতে শুনুন খনার বচন। প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তাহার ঘরে বদ্যি না যায় কোনো কাল। অর্থাৎ সকালে উঠে এক গ্লাস ঠান্ডা জল খালি পেটে খেলে শরীর রোগমুক্ত থাকে, তার বাড়িতে ডাক্তার বদ্যি প্রয়োজন হয় না। আহারান্তে চোখে জল, দৃষ্টিশক্তির বাড়ে বল। অর্থাৎ মা খনা এতে বলেছেন, প্রতিদিন খাবার পর চোখে দিতে হবে জলের ঝাপটা, তাহলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। মা খনার বচনগুলি শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহী হই।